প্রায় এক মাস পর একটু শপিং মলে গেলাম কিছু শখের জিনিস কেনার জন্যে। এখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস, প্রত্যেকটি জিনিসই অনেক সুন্দর, মনে হয় কোনটা রেখে কোনটা নেব, কিন্তু দাম প্রচুর। এটা ক্যান্টনমেন্টের ভিতরে সিএসডি মার্কেট। যারা ক্যান্টনমেন্ট থাকেন তারা তো জানেনই যে আসলে এখানে জিনিসের দাম কেমন। তবে যাই হোক, আস্তে আস্তে এটা সেটা নিব। একবারে সব কিছু তো কেনা সম্ভব না, একটা দুটো করে কিনতে কিনতে ইনশাল্লাহ সবগুলো পছন্দের জিনিস নিয়ে আসতে পারবো। আমরা সব ভাবিরা মিলে যাই, স্কুলে বাচ্চা ঢুকায় তারপরে সবাই হাঁটতে হাঁটতে যাই, হাঁটাও হয়, জিনিসপত্র দেখাও হয়। দেখতে দেখতে যে কোনো জিনিস ভালো লাগলে সিলেক্ট করে পরবর্তীতে গিয়ে ওটা নিয়ে আসা যায়। মূলত এই জন্যই যাওয়া। এই জিনিসগুলাই কিন্তু আবার নিউ মার্কেটেও অনেক দাম কম। আসলে নিউ মার্কেটে যাওয়া হয় না। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।